কবি জীবনানন্দ দাসের শঙ্খমালা কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সেকে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমার ধূসর পেচার মতো ডানা মেলে অক্ষ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বে বে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন বেঁচার মতো প্রাণে দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিরিশের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে চার মাথার উপর সিং মতন বাঁকা নীল চাঁদ শোনে যার মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিয়রে মাথা মালা যেন পুড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন শত শতাব্দের নেই অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আত্র কবে কার শঙ্খিনি মালার এ পৃথিবী একবার পায় তারে পায় না কোয়া